আমরা নুরুর শরীর থেকে বারবার রক্ত ঝরতে দেখেছি এখন তো শৈরাচার নাই তাহলে আজ নুরুলকে রক্তাক্ত করছে বাংলাদেশ আর কখনোই পৃথিবীর অন্য কোন দেশের পুতুল খেলার পাত্র হবে না সম্মেলনে আমি যখন যাচ্ছিলাম শেষের দিকে দ্বিতীয় অধিবেশনে ঠিক সেরকম একটি সময়ে হঠাৎ কি মনে করে মোবাইল ফোনটি খুললাম ফেসবুকের দিকে তাকিয়ে দেখলাম একজন মানুষকে সবাই মিলে পাচ্ছে আমার কেমন জানি খটকা লাগলো মনে হল চেহারাটা যেন আমি চিনি মনে হল চেহারাটি আমার খুবই পরিচিত ভালোভাবে তাকিয়ে দেখতে লাগলাম এত অন্য কেউ নয় এত আমাদের সেই নুরুল হক নুরু ভাবলাম তাহলে কি মনে হয় পুরনো কোনো ভিডিও ব্যাক করেছে ফেসবুকে আমার আবার তাকালাম দেখলাম তখনো নুরুর উপর হামলা চলছে আমার মনে আবার খটকা লাগলো নুরুর উপর অনেক হামলা আমি আগে দেখেছি এত দীর্ঘ সময় ভেবে এই এরকম হামলা এত পরপরিচিত ভাবে এরকম হামলা তো আমি কখনো নুরুর উপর দেখিনি ভালো করে যখন খেয়াল করলাম দেখলাম এ তো সাম্প্রতিক ঘটনা কিছুক্ষণ আগে ঘটেছে টমেটারাইজ হয়ে গেলাম নুরুর উপর ও হামলা হয়েছে যখন সে কোটা বিরোধী আন্দোলন করেছিল ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন করেছিল আমরা নূরুল সৈনিক থেকে রক্ত ঝরতে দেখেছি বারবার নুরুকে রাত পথে পড়তে দেখেছি জনহৃদয় বারবার আমাদের বিতীর্ণ হয়ে গেছে নূর সেই রক্তাক্ত চেহারা থেকে এখন তো সৈরাচার পালিয়ে গেছে এখন তো স্বৈরাচার নাই তাহলে আজ রক্ত করছে কেন ভালো মতো খোঁজ খবর নিলে বেশি খোঁজ খবর নিতে হয় না ইতিপূর্বে অনেক বক্তায় বলে গেছেন আমরা বারবার বলেছি প্রফেসর ইনুর সাহেবকে সাহেব আপনার ইন্টারিং গভর্নমেন্ট প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে হাসিনার আন্ডাবাদা রয়ে গেছে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করুন ব্যবস্থা কিছু কিছু হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই হয় না হোমিওপ্যাথি চিকিৎসা হয়েছে এলোপিধি চিকিৎসা হয় নাই এমনুর সাহেব হাসিনার সেই আন্দা বাচ্চাদের বিরুদ্ধে শুধু এলোপ্যাথি নয় অস্ত্র পাচার করতে হবে যেন যেন করে দেশ চালালে তো চলবে সেদিন যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করতেন আজকে নুরুর উপরেই হামলা হলো। নুরুর সেই ঘটনা আমাদের সবাইকে কষ্ট দিয়েছে এখানে আমরা যারা আছি আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টি করি আমাদের মধ্যে চিন্তা ভাবনার পার্থক্য আছে আদর্শগত পার্থক্য আছে আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলি এটি সত্য এটি তো গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু একটি জায়গায় আমরা কিন্তু সব একমত সেই প্রতিষ্ঠা করে গেছেন সেই ফ্যাসিজমের বাংলাদেশি সংস্করণ যিনি বাংলাদেশে চালু করেছিলেন শেখ হাসিনা ওয়াজেদ কুখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী মেকিয়া ভ্যালির সুযোগ ছাত্র

多好，贝拉。